কথা দিয়ে এখনো কথা রাখেনি টেলিকম সংস্থা বিএসএনএল কর্তৃপক্ষ। জায়গার ক্ষতিপূরণ না দিয়ে জায়গা জুড়ে টাওয়ার বসানোর কাজ শুরু করার অভিযোগ তুলেন জায়গার মালিক পুতুল চাকমা। প্রতিশ্রুতি পূরণ না করলে টাওয়ারের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন জায়গার মালিক। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাটি ব্লকের অধীন দক্ষিণ ঊনকোটি ভিলেজের পংছড়া এলাকায়।
ঊনকোটি জেলার কুমারঘাটের দক্ষিণ ঊনকোটি ভিলেজ পংছড়া এলাকায় বসানো হচ্ছে টেলিকম সংস্থা বিএসএনএল এর নতুন টাওয়ার। এলাকার গ্রাহকদের উন্নত নেটওয়ার্ক পরিষেবা প্রদানের লক্ষ্যে এই পদক্ষেপ সংস্থার। আর এই টাওয়ার বসানোকে কেন্দ্র করে নির্মাণকারী কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুললেন জায়গার মালিক পুতুল চাকমা। তার অভিযোগ, তার 20 শতক জায়গা জুড়ে যে টাওয়ার বসানো হচ্ছে, এর বিনিময়ে তাদেরকে দেওয়া হয়নি টাওয়ারের কোনো চাকুরি বা টাওয়ার নির্মাণ করতে গিয়ে সে জায়গায় থাকা তাদের যে বাগান কাটা হয়েছে, তারও কোনো ক্ষতিপূরণ এখনো পাননি তারা। শুধু তাই নয়, টাওয়ার তৈরির ক্ষেত্রে যে জেসিবি দিয়ে কাজ করানো হয়েছে তার টাকাও তিনি দিয়েছেন এবং সে টাকাও এখনো পাননি বলে জানান জায়গার মালিক। তিনি দাবি করেন, টাওয়ার বসানোর পূর্বে কর্তৃপক্ষ তাদের প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষতিপূরণের, কিন্তু তা রক্ষা করেনি তারা। দ্রুত প্রতিশ্রুতি পূরণের দাবি জানান তিনি।
আমার নাম হইল পুতুল চাকমা। তো এখানে তহসিলদার আছে, তহসিলদার আইয়া জাগা উগা দেখলো, পাত্তার জাগা সব আমরা পাত্তার কাগজও দেখলো, কইছে জাগাটা উদ্দূর পর্যন্ত নিল এখন বিএসএনএল করা হইব। তো আমরা কইছি জাগাটা দিমু, ঠিক আছে, এখানে পয়সা কড়ি পাওয়া যায় না, কইছে পয়সা কড়ি পাইবেন, কম পাইবেন, কত পাইমু তো এটা কোনো ঠিক নাই। তে তহসিলে কইয়ে গেছে কি এখানে কলা বাগান আছিল, আম বাগান আছিল, এটা যদি ধ্বংস হয় কিছু পয়সা দিও তারে, এভাবে কইছে তারা। তো আমরা কইছি এখন যদি এ সমস্ত যদি হয় তারা কিছু জিগার না, খালি কাজ করিয়া যার গিয়ে, আমি তো এখন টাকা পয়সা কিছু যদি আমার লগে যদি পেতলা করে না, আমি কাজ বন্ধ করে দিব। এই যত কইলে আমরা কথা, কিন্তু আমরা তো পয়সা কড়ি কিছু আমরা কইছে না।
বানানো হবে।
তা বানের কথা কইছিলাম, এই বানটাও দেওয়ার কথা ছিল, এই বানও দিয়ে গেছে না। তারা কইছিল আমরা এখানে দোজা ঢুকবো, দোজা ঢুকছে, দোজা ঢুকিয়ে কাজটা ঠিক মতো হয়েছে না। এই দোজারা কিছু কাজ করছিল, করার পরে দেখা যায় পয়সাটা উল্টা আমার থেকে আরো লইয়ে গেল কি। তারা কইছে পয়সাটা আমরা যা লাগে দিয়ে দিমু, এই কাজটা বানটা ঠিক করিয়ে দাও, এটাও দিছে না। বিএসএনএল কোম্পানির লোক আইছিল, আওয়ার পরে তারা তো এই কথা কইয়ে দিল। আমরা তো মনে করছিলাম, আমরা তো এটা বুঝি না, আমরা তো মনে করছিলাম তারা কিছু টাকা দিব বা এখানে আমরা শুধু কইছি চাকরির একটা কথা কইছিলাম, তো একটা চাকরি দিলে তো আমরারও তো কিছু চলার বুদ্ধি হইব। এখন জায়গাটার মধ্যে কি করবো তো আমি জানি না। এখন যদি কিছু না হয়, তারা ফেসলা যদি শেষ না হয়, আমি তো বন্ধ করে দিই। মনে করেন না, এখানে জায়গা কমসে কম তো আধা গানি নিছে জায়গাটা। এই আধা গানির জায়গা তো একদিনের লাগে না, এটা তো সারা জীবনের লাগে। আমারও তো কিছু বুঝাইছে, আমরা তো বুঝি না। এখন বুঝি না দেখে আমরা রইলাম, এখন তারা তো কিছু মাতলো না, খালি কাজ করে আর কাজ আর এটা হইলো কথা। এখানে আমরা তো দাবি তুলছি চাকরি একটা দিও, আর না হইলে কিছু তো আমরা জায়গার ভাড়া দিলাম, ওটা কইছিলাম। তারা কয় এখন না, এটা কাজটা গেছে যাবো। এখন কাজটা যদি তারা আমার বুড়ো আঙ্গুল দেখায়, তে আমরা কিতা করবো? তো এইটা কিন্তু হইতো নাই।
দাবি পূরণ করা না হলে টাওয়ারের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে বলে জানান পুতুল চাকমা। টাওয়ার চালু না হলে প্রত্যন্ত এলাকার মানুষ বঞ্চিত হবেন মোবাইল পরিষেবা থেকে। কর্তৃপক্ষ এখন এই বিষয়ে কবে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।